I C B C Expo two thousand twenty five, Cable অপারেটরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ কোয়াব আয়োজিত এই এক্সপোতে প্রথমবারের মতো আসলে এই বাংলাদেশে এমন একটি আয়োজন হচ্ছে বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি, এই যে এখানে কুড়িল বিশ্ব রোডের পাশেই। এখানে বাংলাদেশের যে যতগুলো বেসরকারি টেলিভিশন আছে তারা সবাই এখানে অংশগ্রহণ, মানে সত্তর পার্সেন্টের মতো এখানে অংশগ্রহণ নিয়েছে। এবং আগামী যেই এখানে যে আয়োজন যেটা হচ্ছে তেইশ মে আজকে এবং চব্বিশ মে দু হাজার পঁচিশ এটা শেষ হবে, বাইশে মে শুরু হয়েছে। আমরা যে স্টলের সামনে এখন দাঁড়িয়ে আছি এটা স্টার নিউজ, তারা বলতেছে আগামী জুনে তারা আসবে। এখানে কিভাবে সংবাদ পাঠ করা হয় সেটা একটা একেবারে ডেমো দেখাচ্ছে। এখানে দর্শনার্থী এসে তারা অটোকিউ দেখে দেখে কথা বলতে পারছেন। দেখছেন এই অটোকিউনের মাধ্যমে এখানে যে অটোকিউন যেটা বলা হয়, এইখানে সামনে লেখা থাকে, সেই এখানে পাঠ করেন যে যিনি সংবাদ উপস্থাপক বা যিনি থাকেন উপস্থাপক বা উপস্থাপিকা, এই এখানে লেখা দেখে তারা পাঠ করেন। সময় টিভির বুথ আয়োজকদের সাথে কথা বলেছি, তারা যেটা বলছে যে সারা দেশে যে কেবল অপারেটর আছে যাদের মাধ্যমে এই সংবাদটা একেবারে ছড়িয়ে যায়, তারা আসলে সবাই এখানে এসেছে, তাদের সাথে একটা মিলন মেলা হচ্ছে। এবং এই যে প্রযুক্তি, কেবল অপারেটর প্রযুক্তি, এআই বা বিভিন্ন যে বিষয়গুলো, যে প্রযুক্তিগত একটা একটা এখানে শোকেস হচ্ছে, সব প্রতিষ্ঠান নিয়ে আসছেন। এটা একটা মিলন মেলা হচ্ছে তাদের আর কি। বিভিন্ন ধরনের যে কেবল অপারেটর মেশিন বা কানেক্টিং যে যন্ত্রাংশ সেটা আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড, হ্যাঁ, তাদের বুথ, তারা স্টারলিংক কীভাবে কীভাবে কানেক্ট করবে, কিভাবে এই তথ্যগুলা মানে তাদের প্যাকেজ কেমন হয় সেই স্টারলিংকের বিভিন্ন তথ্য সহ বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেডের তথ্য এই বুথে দিয়ে দিচ্ছেন। স্কাই ভিউ, তারা পুরো বাংলাদেশ জুড়ে দ্রুতগতি ইন্টারনেট তারা সেবা দিচ্ছে স্কাই ভিউ তাদের স্টলে। তারা বলতেছে যে একেবারে কর্পোরেট থেকে শুরু করে ব্যক্তি পর্যায়ে যে ইন্টারনেট সারা বাংলাদেশে তারা দিচ্ছে, এই সেবাটা নিয়ে তারা এখানে আসছেন। বিভিন্ন রাউটার রাউটারের বিষয় এখানে জানা যাচ্ছে, আপকামিং প্রযুক্তি সম্পর্কে জানাচ্ছে।
এখানে চাইনিজ অনেক প্রতিষ্ঠান এখানে আসছে, দেশি বিদেশি একটা মিলন মেলা হচ্ছে। তারা যেটা বলতেছে আয়োজকরা যে এরকম মেলা কলকাতে হয়, কলকাতাতে হয়, এবার বাংলাদেশি প্রথমবারের মধ্যে দেশে আয়োজন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একে অন্য একটা গেট টুগেদার, যে জানতেছে যে প্রযুক্তিগুলো কিভাবে তারা ব্যবহার করবে, আগামী প্রযুক্তি কী আছে, কীভাবে প্রতিষ্ঠানগুলোকে হেল্প করতে পারে, সহায়তা করতে পারে। বিশেষ করে প্রযুক্তিগত দক্ষতায় অনেক উদ্যোক্তারা এখানে আসছে, এস এম ই উদ্যোক্তা থেকে শুরু করে ইন্টারনেট যারা সার্ভিস দিচ্ছেন তারা এখানে আসছে। হেডকোয়ার্টার এই প্রতিষ্ঠান যেটা বলছে যে একটা প্রতিষ্ঠানের ব্র্যান্ডিং করতে যে বুস্ট প্রয়োজন বা যেই facility three sixty degree facility তারা দিচ্ছেন।
ডিশ ইন্টারনেটের বক্স আছে।
ডিশ লাইন সেবা সহ মানে ইন্টারনেট সেবা, এই এখানে বিভিন্ন কোম্পানি তারা এই সেবাটা দিচ্ছে। সারা দেশে ডিশ ডিশের মাধ্যমে তো এই চ্যানেলগুলোর সংবাদ সহ অনুষ্ঠান দেখা যায়। ব্রুটেস টেকনোলজি তারা আসলে এআই রিলেটেড প্রযুক্তি নিয়ে এসেছে, বিশেষ করে উদ্যোক্তাদের যেই এআই দিয়ে যেই সর্ট করবে প্রযুক্তিগুলো বা তাদের বিজনেস হেল্প করার জন্য সেই বিষয়গুলো তারা নিয়ে এসেছেন। আমরা কথা বললাম, তিনি বললেন যে আমাদের বিশেষ করে এই সফটওয়্যারটা যদি প্রতিষ্ঠানের সাথে কানেক্ট হবে, অনেক সময় প্রতিষ্ঠানকে প্রবলেম সলভিং তারা করে দিতে পারবে। অ্যাজ লাইক চ্যাট জিপিটির মতো অনেক প্রশ্ন এখানে করলে সেটা তারা দিতে পারবে। ইভেন বিশেষ করে যে তাদের অনেক সময় আমাদের সার্ভারের যে প্রবলেমগুলো হয় সেটা তাকে সলভ করে দেবে এবং কোথায় প্রবলেম হয় সেটাও তারা ধরে দিতে পারে। এরকম এআই প্রযুক্তি তাদের এখানে আছেন, আছে আছে এআই প্রযুক্তি। আমরা কথা বলেছি তাদের সাথে, তারা বিদেশে প্রতিষ্ঠান সহ বাংলাদেশের প্রতিষ্ঠানকে এই সার্ভিসগুলো দিয়ে আছে দিয়ে আসছেন। যে মাছরাঙা টেলিভিশনের এই বুথটা, সেখানে যে হট সিট যেখানে বসে, সেখানে যে সংবাদ উপস্থাপন যেখানে করা হয় তারা সেটা স্বাদ নিতে পারতেছেন যে কিভাবে সংবাদ উপস্থাপন করে, ল্যাপটপ সামনে দেওয়া হচ্ছে, সেই একটা মোড তারা এখানে পাচ্ছেন এবং অনেকে ছবি তুলতেছেন এই মুহূর্তটা এইভাবে মাছরাঙা টেলিভিশনটা তাদের স্টলটা আসলে একটা আনন্দ, বাড়তি আনন্দ যোগ করেছে মেলায়।
টিবিএস টেক বিডি সলিউশন, তারা বিশেষ করে নেটওয়ার্ক রিলেটেড যত যন্ত্রাংশ আছে তারা সেটা সাপোর্ট দেয় এবং তারা তাদের প্রোডাক্টগুলো ডিস্ট্রিবিউট করতেছে এবং পরিচিত করা যাচ্ছে গ্রাহকদের সাথে। অনেকে এখানে তাদের অর্ডার দিয়ে যাচ্ছে এবং সামনে তাদের যাদের এখনও কাস্টমার আছে তারাও এসে দেখতে পারতেছে, তাদের সাথে একটা সান্নিধ্য পাচ্ছে। তার মানে একটা মিলন মেলা এই সেক্টরের জন্য। International cable T V broadband and communication expo, সংক্ষেপে ICBC Expo, এই বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সিটিতে হচ্ছে। আগামী কালকে শেষ হবে। আগামীকাল বলতে আপনারা যেটা জানতে চাচ্ছেন চব্বিশে মে দু হাজার পঁচিশ। প্রথমবারের মতো এই আয়োজন তারা এবার করলো। প্রথমবারের মতো এই আয়োজন। প্রতি বছর প্রত্যাশা থাকে দর্শনার্থী এবং যারা আসছেন তারা প্রত্যাশা করতেছেন যে প্রতি বছর এই আয়োজন হবে। এতে আসলে আমাদের এই বাংলাদেশের যে সেক্টরটা গ্রো করতেছে এটা আরও বড় পরিসরে হবে।
উনি থাকবে কি থাকবে না, ওনাকে।